আমি স্বপ্নেও কোনোদিন ভাবি নাই বন্যার পানি আইসা আমাদের স্বপ্নের বাড়িতে আক্রমণ করবে। আসলে আপনারা সবাই দোয়া করবেন, এত পরিমাণ পানি উঠতাছে আমাদের বাউন্ডারির ভিতরে। আল্লাহ, এই উনো না, হ্যাঁ। ইটা তো মিশিং ছাড়া জীবনে ইসা সম্ভব না।
এটা ইসতে হইব। তো আসলে প্রিয় দেশবাসী, আপনারা আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং এইরকম ভুল আপনারা করবেন না। দেখেন, এইটা কয়দিন হইছে? 3 দিন হইছে, শেষ দিছে, হাতে গোনা 3 দিন। এদিকে দেখো একটু, এই যে পুরা বাউন্ডারিটা দেখা যায়, এই পুরা বাউন্ডারিতে এই যে পানি এতটুকু হইছে খালি। এখন যদি মনে করেন আজকে বৃষ্টি হয়, আমার মনে হয় ইখান পর্যন্ত পানি আইবে।
হ্যাঁ, হ্যাঁ, আসবে, আসবে।
যদি ইখান পর্যন্ত পানি হয়, এটা হচ্ছে আমার নতুন বাড়ি ভাই, খাসা, এটা একবার খাসা রইছে। যদি পানিটা ভাই ভিতরে ঢুকে ভাই, তাইলে কিন্তু এটা ধসে যাওয়ার একটা সম্ভাবনা আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আসলে মানে আমি আসলে খুব মানে টেনশন আছি। যারা রাজমিস্ত্রিরা ভিডিওটা দেখতেছেন তারা হয়তো জানেন যে বন্যার কারণে বা এই যে পানি আইসা যদি আক্রমণ করে নতুন বাড়িতে কি ধরনের প্রবলেম হয়। কারণ এই মাটিটা এখনো এরকম শক্ত হইছে না। এটা একটা জমি ছিল, ক্ষেত ছিল। এই যে দেখেন আপনারা, আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, প্রচুর পানি হয়ে গেছে ভাই, আস্তে আস্তে খালি পানি বাড়তি আছে, বাড়তি আছে।
হ্যাঁ, হ্যাঁ, এখানে তো
আপনারা এই ভুলটা করবেন না। কোন ভুলটা আমি বলি, ওই যে আমি যে টানাটা দিছি, এই টানা ছাড়া কখনো বাউন্ডারি দিবেন না। আজকে যদি টানাটা না থাকতো, এই যে আমি দেখাই আপনাদেরকে, যেটার কারণে আমি একটু দুশ্চিন্তায় আছি, আমি অতটা চিন্তা করতেছি না। এই যে এখন যে আমি বুঝতে পারছি যে জোড়া পিলার কেন দেওয়া হয়। এই যে দেখো, এই যে এখানে জোড়া পিলার দেওয়া না, এই যে কিন্তু আমার হাত ঢুকছে না?
হ্যাঁ, হ্যাঁ।
এই যে জোড়া পিলার না, মানে এই সাইড আলাদা, এই সাইড আলাদা। যদি কোনো সময় বাউন্ডারি ডাবে, বাউন্ডারি ডাবে বা বাউন্ডারি ধসে যাওয়ার সম্ভাবনা থাকে, পানি দেখা যায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে এই যে পানির কারণে যদি নরম হইয়া বাউন্ডারি ডাবে, তাইলে পুরাটা পড়তো না। মানে পুরাটা পড়তো না, এক সাইড পড়বো, দুই সাইড পড়তো না, কারণ পুরা সাইডে তো আর এই ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই। তো যাক, আপনারা এই ভুল করবেন না, যদি বাউন্ডারি দেন পানির সাইডে থাকে, তাইলে এরকম জোড়া পিলার দিবেন। হ্যাঁ, এরকম জোড়া জোড়া পিলার দিয়ে তৈরি করবেন। আর আসলে কি পরিমাণ বৃষ্টি হইতেছে আমি আপনাদেরকে দেখাই, নমুনাটা বুঝাই। এই যে দেখেন, এগুলা এখানে দেখা যায় না যে সিমেন্ট পড়ে রয়েছে গইলা? হ্যাঁ, হ্যাঁ। আসলে এটা ফিনিশিং দেখা যায় না?
হ্যাঁ।
খালি ভাই কাজটা ফিনিশিং দিয়া গেছে মিস্ত্রিরা, বেশি দিন হইছে না, বেশি দিন হইছে না, একবারে আতে গোনায় মনে হয় 3 দিন হইব হইছে। আর এই যে বৃষ্টি মেঘ শুরু হয়ে গেছে, আর যেভাবে পানি এসে দেওয়ালের কাছে গিলা লাগতেছে, আমার মনে হয় যদি পানি আমি না সিঁচি, আজকে আমি মেশিন লাগাই সিঁচতে হইব, তাহলে কিন্তু অনেক বড় ক্ষতি যেতে পারে আমার। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই যারা বাউন্ডারি দিবেন, আমি প্রথম মিস্ত্রিরে বলছিলাম যে ভাই জোড়া পিলার কেন দিব, আমি কেন এক জায়গায় চারটা পাঁচটা পিলার লাগাইবো? হ্যাঁ, তো মিস্ত্রিরা এরারে ধন্যবাদ। আর সবাই যারা যারা বিল্ডিং বাউন্ডারি দিবেন, এইরকম ভুল করবেন না, জোড়া পিলার ছাড়া বাউন্ডারি দিবেন না, ঠিক আছে? আর আজান পড়তাছে, নামাজও যাইতে হইব, সবাই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।